কোয়ার্টারে এসে যে পার উপর পা তুলে খাই না, আরামে কাটাই না, সেটার প্রমাণ দেখো। এখন ওই রাত 8টা মতন বাজে। এখন থেকে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর রাতের বেলাও আমার কাজ কিন্তু থেমে থাকে না। এক বালতি জামা কাপড় রয়েছে, যেহেতু শীতের সময় প্রচুর মোটা মোটা জামা কাপড় থাকে, সকালবেলা ধুতে গেলে ভীষণই অসুবিধা হয়, মানে ওই দেরি হয়ে যায়, এমনিতে রোদের বেশি তাপ থাকে না। সেই কারণে আমি কি করি, বেশিরভাগ দিন এই রাত্রেবেলায় জামা কাপড়গুলো ধুয়ে রাখি। আর আজকে বিছানার চাদর প্রচুর জামা কাপড় ছিল, বাবুরও জামা কাপড় ছিল, তা ঝটপট করে এগুলোকে এখন কেচে নেব। তার মধ্যে কিছু সবজিও রয়েছে, সেগুলো সেটিং করে রাখতে হবে। এই যে সবজির প্যাকেটটা এইখানেই রয়েছে। কি হয়েছিল বলো তো, দুপুরবেলার দিকে তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আমি কমপ্লেক্সে আছি, তুমি কি আসবে? তাই বাবাইকে নিয়ে আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। সেইখানে গিয়েই এই সবজিগুলো নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে কি কি আছে দেখে নিই। এই যে এই ধনে পাতাগুলো আর কটা কাঁচা লঙ্কা যেন ফ্রিতেই পেয়ে গেছি। আর কাঁচা মানে টমেটো নিয়ে এসেছি, পাকাই টমেটো, কাঁচা টমেটো তো পাওয়া যায় না এখানে। তারপর নিয়ে এসেছি দুটো ফুলকপি। এই শীতের সময় যা সবজি হয় এই আর কি। সবজিগুলো গোছাতে গোছাতে তার মধ্যে আবার তোমাদের দাদাভাই চলে আসলো, দেখি আর একটা ব্যাগ নিয়ে এসছে হাতে করে। তার মধ্যে একটা ডাবের জল নিয়ে এসছে আর টক দই নিয়ে এসছে। আমি নিয়ে আসতে বলেছিলাম টক দইটা, যেটা আমার কালকে লাগবে সেই কারণে। তো তোমাদের সঙ্গে একটা রেসিপি আমি শেয়ার করব চিকেনের, তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। তো এখন হচ্ছে গুড মর্নিং, মানে পরের দিন সকালবেলা। সেদিন রাত্রেবেলা তো রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। রাতে আর যেইটুক কাজকর্ম থাকে আর কি, মানে বাসন মাজা, ঘরটর আবার একটু ঠিকঠাক করে রাখা। এখন দেখো সকালবেলা যাচ্ছি আমি ডাস্টবিন ফেলতে, মানে সবার আগে যেই কাজটা আমার থাকে, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর, তোমাদের দাদাভাই থাকাকালীন আর কোনো কাজই করতে পারি না। এখন কিন্তু সবাই বাইরে এইসব কাজই করছে, মানে ওই নোংরা ফেলা, ঝাড় দেওয়া, মানে সবার হাজব্যান্ড মোটামুটি এখন ডিউটি চলে গেছে। আর এই যে জামা কাপড়গুলো কালকেই রাত্রে ধুয়ে রেখেছিলাম, সেই কারণে সুবিধা হয়েছে যে সকালবেলা উঠেই ঝলঝলে রোদ চলে এসছে, এখন মেলে দিচ্ছি। এই রোদটা কিন্তু এই বেশি পর্যন্ত থাকবে না, তাই এই জন্যই আমি কিন্তু জামা কাপড়গুলো রাত্রেবেলায় ধুয়ে রাখি। আর এখন এই যে বাইরেটা একবারে ঝাড় দিয়ে ঘরে চলে যাব, তারপরে আর বাইরের কোনো আমার কাজ থাকবে না। মানে ওই একবারে রান্না টান্না করে ওই 12টা নাগাদ তারপর বাবুকে নিয়ে একটু বাইরে বেরোবো। ওই দেখো ওই উপরে দিদিটাও সব ঝাড়টা দিয়ে দিচ্ছে।
এবার চলো রান্নাঘরে চিকেনের রেসিপিটা শেয়ার করতে আমার কী কী লাগবে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আমাদের দুজনে যেটুকু লাগবে সেটুকু আর কি। প্রথমে লেবুর রস দিয়ে দিচ্ছি, এর মধ্যে লেবুর বীজগুলো পড়ে গেল তাই সরিয়ে দিচ্ছি। এবার একটা মশলা আমাকে বানিয়ে নিতে হবে, তার জন্য দেখো আদা রসুন এখানে আমি নিয়ে নিয়েছি, তোমাদের মাংস হিসাবে তোমরা দিয়ে দেবে আদা রসুন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর রয়েছে অনেকটা পরিমাণ কোচানো ধনেপাতা। আর এটা হচ্ছে দুটো পেঁয়াজ, মানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি ভালো করে ভাজা করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই কোচানো ধনে পাতাগুলো, আর দিচ্ছি টক দই। দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর মাংসটার মধ্যে দিতে হবে আমার গোটা মানে গুঁড়ো মশলার মধ্যে এখানে দেখো আমি জিরে আর ধনে একটু হালকা গরম করে সেটাকে থেতো করে নিয়েছি। হামলদিস্তায় নুন হলুদ আর দিলাম লঙ্কার গুঁড়ো। আর এই মশলাটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে দেবো একটু সর্ষে তেল দিয়ে। এটাকে আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। তারপর কিছুই না, শুধু মানে কড়াইতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েই কিন্তু মাংসটা একদম লো আছে ভালো করে কষিয়ে কষিয়ে এইভাবে রান্না করে নিতে হবে। আর মাংসের সঙ্গে এদিকে আমি মিক্স ডাল রান্না করছি, যেটা প্রেশার কুকারে আগেই আমি বয়েল করে নিয়েছি। আর এখানে তড়কা লাগানোর জন্য পেঁয়াজ রসুন লঙ্কা সমস্ত কিছু কিন্তু এই কড়াইটার মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এগুলো ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দেবো। এইভাবে রান্না করলে না ডালটা তাহলে গন্ধটা ভালো থাকে, আর একবারে ফোড়ন দিয়ে দিলে তাহলে সেই মানে আদা রসুনের গন্ধটাই আর পাওয়া যায় না। স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। এখন এইটাকে নিয়ে যেতে হবে আমার বাইরে। মাঝে মাঝে জানো তো বাবুর মতন আমারও ঘরের মধ্যে দমটা বন্ধ হয়ে যায়, যে ভাবি কখন তাড়াহুড়ো করে কাজটা শেষ করে দিয়ে ঘরের থেকে বাইরে বের হব, সবার সঙ্গে একটু কথা বলতে পারবো। কারণ ওই ঘরের মধ্যে এই ঘর থেকে ওই ঘরে একই কাজ করতে করতে না মাথাটা মাঝে মাঝে আমার হ্যাং হয়ে যায়। আমি নিজেও বুঝতে পারি যে আমি ঘুরেই তো বেড়াচ্ছি, এটা ওটা করছি, কিন্তু কাজ আমার এগোচ্ছে না। মানে হয়তো রান্নাঘরে একটু কাজ করছি, হট করে একটা কাজ মনে পড়ে যায়, সেইখানে ছড়িয়ে বড়িয়ে রেখে আবার চলে যাই আর এক জায়গায় কাজ করতে। এই কারণে না অনেকটাই দেরি হয়ে যায়, মানে তাল পাই না মাঝে মাঝে, এরকম মাথাটা আমার হ্যাং হয়ে যায়। ওই একঘেয়েমি এক জায়গায় থাকতে থাকতে তার জন্য বোর হয়ে যায়। ওই জন্য তো আমরা প্রায় 3 মাস পর পরই ছুটিতে চলে যাই। আর সবাই আমাদের বলে যে তোমরা কেন এত তাড়াতাড়ি ছুটি চলে যাও, এখানে দেখো বলে এখানে থাকতে ভালো লাগে না একদমই। যেহেতু এটা একটা ক্যান্টেরিয়া, বাইরে যদি মানে একটু যাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে হয়তো মাঝে মাঝে এইদিক ওইদিক ঘুরে আসতে পারলে তাহলে মনটা আরও ভালো।
আজকে ভাবলাম রাইস কুকারেই ভাতটা বসিয়ে দিই, তাহলে মার গাড়ার ঝামেলাটা থাকবে না। সেই কারণে পরিমাপ মতন জলটা মেপে এখানে বসিয়ে রেখে যাচ্ছি। সমস্ত কাজকর্ম সেরে বিকালবেলার দিকে একটু বেরিয়েছিলাম পার্কে, আমি আর বাবু। এই দেখো এখানে দোল খাচ্ছি, তোমাদের দাদাভাইও কিন্তু সঙ্গে আছে। হ্যাঁ, যেহেতু এখন ওই 7:30 8টার মতন বাজে, সেই কারণে একা একা তো আসাটা এখানে সম্ভব না, তাই এই যে তোমাদের দাদাভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর এখন তো এখানে কেউই নেই, কদিন পরে তো 7টা 8টার সময় লোকজন গিজগিজ করবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও।